R জি কর হাসপাতালে সাম্প্রতিক ঘটে যাওয়া নিন্দনীয়, নৃশংস ও বর্বরোচিত ধর্ষণ ও খুনের ঘটনা, যা সারা দেশ ছেড়ে বিদেশের মাটিতে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের কাছে সমালোচিত। একজন কর্মরত ডাক্তারের জীবনে যদি এরকম ঘটনা ঘটে, সে যদি নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষদের, বিশেষত মহিলাদের সুরক্ষা কোথায়? আরজিকরের নৃশংস ঘটনায় তিলোত্তমার বিচারের দাবিতে আজ হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে মৌন প্রতিবাদ মিছিল। আর জি কর হাসপাতালে সাম্প্রতিক ঘটে যাওয়া নিন্দনীয়, নৃশংস ও বর্বরোচিত ধর্ষণ ও খুনের ঘটনা, যা সারা দেশ ছেড়ে বিদেশের মাটিতে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের কাছে সমালোচিত। একজন কর্মরত ডাক্তারের জীবনে যদি এরকম ঘটনা ঘটে, সে যদি নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষদের, বিশেষত মহিলাদের সুরক্ষা কোথায়? আরজিকরের নৃশংস ঘটনায় তিলোত্তমার বিচারের দাবিতে আজ হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে মৌন প্রতিবাদ মিছিল। আর জি কর হাসপাতালে সাম্প্রতিক ঘটে যাওয়া নিন্দনীয়, নৃশংস ও বর্বরোচিত ধর্ষণ ও খুনের ঘটনা, যা সারা দেশ ছেড়ে বিদেশের মাটিতে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষজনের কাছে সমালোচিত। একজন কর্মরত ডাক্তারের জীবনে যদি এরকম ঘটনা ঘটে, সে যদি নিজের কর্মক্ষেত্রে সুরক্ষিত না থাকে, তাহলে সাধারণ মানুষদের, বিশেষত মহিলাদের সুরক্ষা কোথায়? আরজিকরের নৃশংস ঘটনায় তিলোত্তমার বিচারের দাবিতে আজ হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে মৌন প্রতিবাদ মিছিল। আরজিকরের নৃশংস ঘটনায় তিলোত্তমার বিচারের দাবিতে আজ হাওড়া জেলার সাংবাদিকদের সম্মিলিত উদ্যোগে মৌন প্রতিবাদ মিছিল।